রাজশাহী এবং নাটোরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজশাহীতে পদ্মার চরের জমিতে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে নিহত হয়েছেন দুজন। রাজশাহীর বাঘায় আধিপত্য বিস্তারের জেরে সংঘর্ষ হয়েছে। স্থানীয়রা জানিয়েছে যে সীমান্তবর্তী খানপুর পদ্মার চরের প্রায় দুই বিঘা জমি নিয়ে স্থানীয় মন্তাজ মণ্ডলের সাথে কুষ্টিয়া দৌলতপুরের কাকন বাহিনীর অনেকদিন ধরেই বিরোধ চলছিল। সকালে মন্তাজ মণ্ডল সহ চারজন ওই জমিতে খড় কাটতে গেলে প্রতিপক্ষ দল এলো পাতারি গুলি বর্ষণ করে। এতে আমান মণ্ডল এবং নাজমুল মণ্ডল নিহত হয়েছেন। আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন আরও তিনজন। এদিকে নাটোরে গ্রাম্য হাটের ইজারার টাকা ভাগাভাগি নিয়ে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে পাঁচজন। বিকেলে সদরে হালসা বাজারে হয়েছে এই ঘটনাটি। সদর থানার ওসি মাহবুবুর রহমান জানিয়েছেন যে স্থানীয় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাজেদ মণ্ডল এবং ওয়ার্ড বিএনপির সভাপতি জাফর মণ্ডল দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়েছে। এতে জাফর এবং তার দুই ছেলে এবং মাজেদের দুই ছেলে আহত হয়েছেন।